Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে কি বলতো, আজকে ভোট, তো আমরা সবাই এক্সাইটেড, ভোটে যাব, কি করব বাবা, ভোট দিতে আদৌ পারবো কি না। আমার এখনও পর্যন্ত ভয় লাগে জানো তো, যে ভোটে গিয়ে আমি আদৌ ভোট দিতে পারবো তো, নাকি ভোট না দিয়ে চলে আসবো। একবার দিতে হবে নাকি দুইবার দিতে হবে, কি করতে হবে আমি তো জানিই না। এই করি লাইনে দাঁড়িয়েও এখনও পর্যন্ত সেটাই করতে থাকি। তো সকাল সকাল এই যে অনিশের ঘুম ভেঙে গেছে, আমি অনিশ একসাথে উঠে বাইরে বেরিয়ে গেছে। দেখো চোখগুলো ফুলে গেছে আমার, ঘুম থেকে এক্ষুনি উঠেছি, চোখগুলো কিন্তু ফোলায় লাগছে। তারপর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, অনিশকে ফ্রেশ করে দিয়েছি, আমি তার সাথে সাথে স্নানও করে নিয়েছি। ভোট দিতে যেতে হবে না বলো, কী করবো। সকাল সকাল স্নান করে নিলাম। সকাল সকাল স্নান করে নিয়ে তারপর বাদ বাকি যা কাজ হবে। কিন্তু আমরা সকালবেলা টিফিন বানাইনি আজকে, যে ভোট দিতে যাব তাড়াতাড়ি। আর টিফিনে আমরা কি খাবো জানো আজকে? এই দেখো, আম দিয়ে, কলা দিয়ে, চিড়ে দিয়ে, দই দিয়ে আর গুড় দিয়ে, বেশ ভালোই লাগে না খেতে বলো? আমার তো খুব ভালোই লাগে। তো বাড়ির সকলে আমরা সকালে টিফিনটা এটাই করে নিলাম, যে সকাল সকাল রান্না করে নিতে হবে, তো বাদ বাকি রান্নাগুলো করে নেওয়া হবে, আর টিফিনে আজকে এগুলোই খাওয়া হবে। আর আমি বাড়ি থেকে কলা নিয়ে এসেছিলাম, আম নিয়ে এসেছিলাম মনে আছে, সেগুলোই কিন্তু টিফিনে আছে, তার সাথে দই, চিড়ে আর গুড়। বেশ ভালোই লাগলো খেতে। আর এদিকে তোমাদের দাদা ভাই গেছিলো মাকে নিয়ে ভোট দিয়াতে, তো মা ভোট দিয়েছে, তোমাদের দাদা ভাইও ফাঁকা পেয়েছে।
আঙুলটা চাপ, আজকে সবাই অশিক্ষিত কিন্তু, ঠিক আছে? সই করতে হবে, সবাই অশিক্ষিত। আঙুলটা চাপ আছে সবাই, যত লেখাপড়া করো আঙুলটা চাপ দিতেই হবে, কিছু করার নেই।
আমি বলেছিলাম কার্ড নিয়ে যেতে, তো ভোট দিয়ে নিয়েছে, বেশ ভালোই হলো। তারপরে ওর জন্য টিফিনটা আমি রেডি করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, এই দেখো, তো সেটাই দেবো এখন তোমাদের দাদা তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিলাম।
আচ্ছা, ফোন নিয়ে গেলে
আর বাদ বাকি কাজকর্ম করে নিয়ে অনিশকে স্নান করিয়ে নিয়েছি, খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে তারপর আমিও রেডি হয়ে গেছি, যাব ভোট দিতে। আর এদিকে এই দেখো অনিশ খেলা করছে, পাশে ওই যে এসছে পুচকুটা, সেই পুচকুটা। আর আমি যাচ্ছি, এই দেখো আমি, দাদাভাই আর দিদিভাই যাচ্ছি টোটো করে। টোটো পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য ভোট দেওয়ার জন্য। তো দেখো ভোট দেওয়া আবার হয়েও গেল।
আমার তুলছিস।
তারপর আমরা আবার যাচ্ছি বাড়িতে।
আহো,
তো বাড়িতে দেখো আমি কোথায় ভোট দিতে এসেছিলাম, আমি তো সেইভাবে ভিডিও করতে পারিনি ভয়তে, যে না যদি পুলিশ বকা দেয় সেই জন্য।
তোমার আওয়াজ হয়েছে? আমার অনেকক্ষণ পর আওয়াজ হয়েছে।
আর এই যে এই কাকিমাও গেছিলো আমাদের সাথে ভোট দিতে।
তুমি অনেকক্ষণ পরের জায়গায় বক্স রাখা থাকবে, দেখা যায়।
দেখো জায়গাটা কত সুন্দর, এখানে একটা বড় মাঠ আছে, এই মাঠের মধ্যে বিকালে খেলা হয়, আর খুব সুন্দর লাগছে না দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল কাগজের একটা। কে যাকে ভোট দিয়েছে সে তার ব্যাপার, কিন্তু ওইটা দেখা যায়।
দেখো তারপর আমরা এই যে এখান দিয়ে বাড়িতে যাচ্ছি।
তো বেশ ভালোই লাগলো যে আমাদের জন্য প্রতি বাড়িতে একটা করে টোটো পাঠিয়ে দিচ্ছে, তার মানে বাড়িতে বয়স্ক মানুষ থাকলে টোটো পাঠিয়ে দিচ্ছে ভোট দেওয়ার জন্য। আর আমরা এই যে কাকিমা আছে না আমাদের সাথে, কাকিমা গল্প করছে, সেই গল্পগুলোই আমরা শুনছি। বেশ ভালোই লাগছে, বয়স্ক মানুষদের আগেকার মানুষদের গল্পগুলো শুনতে বেশ ভালোই লাগে। ভোটের গল্প করছে, আর বলছি না বয়স্ক মানুষদের জন্য টোটো পাঠাচ্ছে, তো ওই কাকিমা ছিল আর আমাদের বাড়িতেও পাঠিয়েছিল। তো মা আর তোমাদের দাদা ভাইয়ের ভোট দেওয়া হয়ে গেছিলো না, সেই জন্য আমরা তিনজন বাকি ছিলাম, তো সেই জন্য আমরা তিনজনই ভোটটা দিয়ে আসলাম। তোমাদের দাদাভাই বলল যে তোমরা চলে যাও। আর এই দেখো অনিশকে রেখে গেছিলাম তো দোকানে তোমাদের দাদাভাইয়ের কাছে, কেননা বাড়িতে থাকলে দুষ্টুমি করবে, কি করবে না করবে, তার থেকে থাক দোকানে থাক, ও ভালো করেই থাকবে।
আমার বাবা কোলে করে যাবে আমার।
তো দেখো ভোট দিয়ে আবার চলেও আসলাম। বাড়িতে এসে অনিশকে একটু জল খাইয়ে কলা খাওয়াতে বসলাম। দেখো কলা এখনও পর্যন্ত এত বড় ছেলে, ও কামড়িয়ে খাবে না, ওকে কেটে কেটে তারপর খাওয়াতে হবে, না হলে দেখো সে বললাম না পুচকুটা এসেছিলো, পুচকুটা দেখো খেলা করছে। এই যে দেখো পুচকুটাকেও একটা দিয়ে দিয়েছি কলা, ও খেয়েছে।
নাও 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 নাও, তাড়াতাড়ি নাও, হয়ে গেছে।
আর এইদিকে এই দেখো অনিশ খাচ্ছে, অনিশ তো মুখ নাড়াতেই চায় না।
এই সব গাড়ি নিয়ে বুথের মধ্যে ঢুকে যাচ্ছে, বুঝলে?
এ আমাকেও দেখা যাচ্ছে ফটো।
হ্যাঁ, হাই
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
হাই অনিশ।
বলো, উজান,
ও একটু হাই অনিশ করে দিল।
আরে আমি কলা।
হাই উজান, হাই আনিস।
দেখো আমরা তিনজন মিলে বেশ মজাই করছি, বেশ ভালোই লাগছে বলো, বাচ্চা নিয়ে মজা করতে বেশ ভালোই লাগে, খুব মজাই আসে। তারপর এগুলো পুচকুটা বাড়ি চলে গেছে, আর এদিকে দেখো অনিশকে নিয়ে আমি খাওয়াতে বসেছি। অনিশ এদিকে টিভি দেখছে আর আমি খাওয়াচ্ছি। আর আজকে রান্না হয়েছে মাছের ঝোল হয়েছে, আর হয়েছে ডাঁটা দিয়ে ওই যে লাল যে ডাঁটাগুলো হয় মিষ্টি সাদা ডাঁটা, সেগুলো দিয়ে একটা তরকারি বানিয়েছে দিদিভাই, আর ভেন্ডি সিদ্ধ করেছে। এগুলোই আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে আসলাম ঘরে শুতে। এই যে আমি একটু লেবুর রস বানিয়ে রেখেছিলাম অনিশের জন্য, সেটাই অনিশকে দিচ্ছে তোমাদের দাদাভাই, তো সেটাই খাবে অনিশ। প্রথমে তো একটু ওকে সব জিনিসই তো খেতে ওর কষ্টই হয়, একটু কিছুতে খাবে না জোর করে। তারপর সারাদিন কেটে গেল। রাতের আবার খাবার ভেন্ডি ভাজা, ডাল,
মা, আমি কি ভালো জিনিস খাবো?
আলু সিদ্ধ আর ভাত। ভাত কিছুটা আছে আর কিছুটা ভাত বসানো হবে কুকারে। আর এই দেখো আলু সিদ্ধ, তার সাথে অনিশের জন্য একটু গাজর সিদ্ধ দিয়ে দিয়েছি আর কুমড়ো সিদ্ধ। তারপর সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে তো ভোট দেওয়া হলো, বেশ মজাতেই কেটে গেল। আর দেখো বয়স্ক মানুষদের মধ্যে আমিও কিন্তু পড়ে গেলাম ভোট দিতে টোটো করে যেতে। দেখো বয়স্ক মানুষের জন্য টোটো পাঠালো, সে জায়গায় আমি চলে গেলাম। কি অবস্থা না বলো? তো কি আর করা যাবে, বেশ ফ্রিতে ফ্রিতে ঘুরে চলে আসলাম। টোটো আমাদের কিন্তু টোটো ভাড়া লাগলো না, তাই না বলো? তারপর খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এই যে দেখো রাত্রিবেলায় বিছানা করব বলে, তো তোমাদের দাদা ভাইও এসছে। আমি তো নিচে গিয়ে আবার ওই যে বড় দড়িটা লাগাতে হয় দরজাতে, না হলে তো সেই জন্য আমি মাঝে মাঝে বলি যে তুমি এই কোনার দড়িটা দরজাতে লাগিয়ে দাও। তো তোমাদের দাদাভাই এসছে, তো দুইজন মিলে একসাথে বিছানাটা করে নিলে বেশ ভালোই তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো? অসুবিধা হয় না। আবার নেমে গুছিয়ে এগুলো করার থেকে একসাথে দুইজন মিলে বিছানাটা করে নিলাম, বেশ ভালোই হলো, তাড়াতাড়িও হয়ে গেল আমার কাজটা। তারপর দেখো অনিশকে রেডি করিয়ে ঘরে নিয়ে আসবো। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো সব সময় আমার এইভাবে। তো আমি ব্রাশ করে রেডি হয়ে এবার ঘুমিয়ে পড়বো।